দর্শক সবাইকে স্বাগত মাছরাঙা টেলিভিশনের খেলার মাঠে, সাথে আছে আমি আসমাল মুত্তাকিন। আর অল্প কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ এবং নেপালের মধ্যে আসলে প্রীতি ম্যাচ, যে ম্যাচটিকে কেন্দ্র করে আসলে অনেক উত্তেজনা শুরু হয়েছে। বিশেষ করে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের আগে এই ম্যাচকে কেন্দ্র করেই আসলে প্রস্তুতি সারছে বাংলাদেশ এবং এই প্রস্তুতির ম্যাচ নিয়েই আসলে দর্শকদের যে আগ্রহ, বিশেষ করে আমরা বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত আসলে প্রায় দুশো থেকে তিনশো লোক আসলে ঢুকেছে এবং পরবর্তীতে বিশেষ করে কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা যেমনটি জেনেছি প্রায় সাত হাজার মানুষ আসলে এই স্টেডিয়ামে প্রবেশ করেছে এবং আমরা যেমনটি জেনেছি যে এই নেপালের ম্যাচকে কেন্দ্র করেই ইতিমধ্যেই বাংলাদেশ দল আসলে স্টেডিয়ামে প্রবেশ করেছে এবং আমরা হামজা চৌধুরীকে দেখেছি, সমিত সোমকে দেখেছি এবং অনেককেই বাংলাদেশ দলে যারা আছেন সবাইকে দেখেছি। পাশাপাশি আরেকটি বিষয় বলতে চাই যে এই নেপালকে নেপালের ম্যাচকে কেন্দ্র করেই বাংলাদেশের জার্সিতে আসলে অভিষেকের অপেক্ষায় আছেন সান্ডারল্যান্ড ইংল্যান্ড প্রিমিয়ার লিগে খেলা, ইংল্যান্ডের যে বর্তমান প্রিমিয়ার লিগ রয়েছে সে প্রিমিয়ার লিগে সান্ডারল্যান্ড এফসির বয়সভিত্তিক দলে খেলা কিউবা মিচেল, যিনি কয়েকদিন আগে বসুন্ধরা অর্থাৎ এই মৌসুমের শুরুর দিকে বসুন্ধরা কিংসে বসুন্ধরা কিংসের জার্সিতে তার অভিষেক হয়েছে এবং শুধু বাংলাদেশের জার্সিতে অভিষেকের অপেক্ষায় আছেন। সেই ম্যাচকে কেন্দ্র করে ইতিমধ্যেই দর্শকরা আসলে স্টেডিয়ামে আসলে প্রবেশ করেছেন। আমরা আপনাদের যদি একটু দেখাই পিছের অংশে অনেকে আসলে দাঁড়িয়ে আছেন এবং অনেকে আসলে ঢোকার স্টেডিয়ামে প্রবেশের অপেক্ষায় আছেন এবং বাংলাদেশ এবং ভারতের ম্যাচকে কেন্দ্র করেই আসলে নেপাল এবং বাংলাদেশের ম্যাচ, এই ম্যাচকে প্রস্তুতি হিসেবেই লক্ষ্য করা হচ্ছে এবং প্রস্তুতি হিসেবেই ধরা হচ্ছে এবং এই ম্যাচের টিকিট আসলে সর্বনিম্ন দুইশো টাকা করে রাখা হয়েছে এবং শুরুর দিনে আসলে সে পরিমাণ সাড়া পাওয়া যায়নি, কিন্তু একেবারে গতকালকে বুধবার পর্যন্ত গতকালকে পর্যন্ত আসলে সতেরো হাজার টিকিট বিক্রি হয়েছে। কিন্তু বিপরীতে যদি বাংলাদেশ এবং ভারতের ম্যাচের কথা চিন্তা করি, এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ, সে ম্যাচকে কেন্দ্র করে মাত্র ছয় মিনিটের মধ্যে আঠারো হাজার চারশো টিকিট বিক্রি হয়ে গেছে। আমরা কয়েকজন মানুষের কয়েকজন দর্শকের কাছ থেকে জিজ্ঞাসা করবো, আজকের কিছুক্ষণ আগেই বাংলাদেশ দল আসলে এখানে প্রবেশ করেছে, আজকের ম্যাচে আসলে বাংলাদেশের প্রেডিকশন আসলে কেমন আশা করেন?
ইনশাল্লাহ আজকে আমরা জয়লাভ করব। বাংলাদেশ থেকে আমরা চারটা আশা করি।
একেবারে শেষ মুহূর্তে দর্শকরা প্রবেশ করছে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এবং অনেকে চিয়ার আপ করছেন এবং এই যে চার নম্বর গেট, এই চার নম্বর গেট দিয়ে প্রায় নয় হাজার দর্শক প্রবেশ করবে এমনটি আমরা জেনেছি। গত গতবার যেটা হয়েছিল, গতবার আসলে হংকং এবং বাংলাদেশের ম্যাচকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছিল, বিশেষ করে অপ্রীতিকর বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছিল, কিন্তু এবার আসলে খুব সুশৃঙ্খলভাবে মানুষজন প্রবেশ করছে এবং দর্শকরা প্রবেশ করছে। এবং আমরা যদি কয়েকজনের কাছ থেকে জিজ্ঞাসা করব, আজকে হামজা আছেন এবং আমি যতটুকু জেনেছি কিছুক্ষণ আগে সমিত সোম বেঞ্চে আছেন এবং কিউবা মিচেল এই ম্যাচে আছেন, বাংলাদেশ আসলে নেপালের বিপক্ষে কেমন আশা করেন?
খুব ভালো হবে। নেপালের সাথে হয়তো গত ম্যাচ আমরা জিততে পারি নাই পাঁচটা, এবার আজকে জিতবো, আজকে ইনশাল্লাহ আমরা জিতবো, আমাদেরই জয় হবে ইনশাল্লাহ।
জিতবো ভাই, আমরা জিতবো, আর কোনো কথা নাই। এক কথায় আমরা জিতবো, আমাদেরই জয় হবে ইনশাল্লাহ।
আর হামজা চৌধুরী
জয় হবে ইনশাল্লাহ ভাইয়া,
আজকে কার গোল হলে আপনি খুব খুশি হবেন?
ইনশাল্লাহ হামজা, কিউবা।
যেমনটি বলছিলাম যে অনেকেই আসলে হামজা কিউবাকে নিয়েই অধীর আগ্রহে আছেন এবং আমরা যেমনটি জেনেছি বিশেষ করে এই নেপালের সাথে বাংলাদেশ এখন পর্যন্ত পঁচিশ ম্যাচ খেলেছে, যেখানে আসলে সর্বাধিক জয় অর্থাৎ তেরোটি জয়, চারটি ড্র এবং আটটি হার রয়েছে। তবে একেবারে শেষ মুহূর্তে একেবারে শেষ মুহূর্তে স্টেডিয়ামের কিছুক্ষণ আগেই হামজা, সমিত এবং বাংলাদেশের দলের যারা আছেন সবাই প্রবেশ করেছেন এবং এই ম্যাচকে কেন্দ্র করে একেবারে শেষ মুহূর্তে দর্শকরা আসলে প্রবেশ করছেন এবং অনেকেই আসলে চিয়ার আপ করছেন, বিশেষ করে বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছেন এবং অনেকের কাছ থেকে আমরা জানতে চেয়েছি যে এই ম্যাচকে কেন্দ্র করে তাদের আসলে প্রেডিকশন কি, এই ম্যাচকে কেন্দ্র করে আপনার আসলে মানে চাওয়াটা আসলে কি?
অবশ্যই চাই বাংলাদেশ জিতুক, বাংলাদেশ ভালো পারফর্ম করুক, সবাই ভালোভাবে খেলুক, এটাই চাই।
আজকের ম্যাচে আসলে কে গোল দিতে পারে বা আপনার আসলে কি মনে হয় কার গোল হলে সবচেয়ে বেশি খুশি হবে?
কিউবা যদি নামে তাহলে বেশি খুশি হব।
অনেকেই বলছেন যে আসলে কিউবার কথা, বিশেষ করে কিউবা মিচেল যিনি কয়েকদিন আগে বসুন্ধরা জার্সিতে তার আসলে অভিষেক হয়েছে, কিন্তু লাল সবুজ জার্সিতে কবে অভিষেক হবে সেটা নিয়ে আসলে নানা মহলে বিশেষ করে নানা প্রান্ত থেকে আসলে কথা হচ্ছে। এবং আমরা যেমনটি দেখেছি কিউবা মিচেল কিছুক্ষণ আগেই স্টেডিয়ামে প্রবেশ করেছে এবং বাংলাদেশ দলের সাথে আছে। এখন দেখার অপেক্ষা সেই বাংলাদেশ দলে আসলে কিউবা মিচেল থাকে কিনা। বাংলাদেশের ম্যাচ কি প্রেডিকশন করেন,
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আজকে উইন হবে, উইন।
কত গোলে জিততে পারে?
তিন শূন্য গোলে জিতবে।
তিন এক তিন এক।
এক শূন্যতে জিতবে, এক শূন্যতে, এক শূন্য।
কার গোল হলে সবচেয়ে বেশি খুশি হতে?
জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া।
জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া।
অনেকেই জামাল ভুঁইয়ার কথা বলছেন, অনেকে হামজা চৌধুরীর কথা বলছেন। আসলে এই ম্যাচকে কেন্দ্র করেই আসলে উত্তেজনা শুরু হয়েছে এবং বিকেল তিনটা নাগাদ আসলে গেট খুলে দেওয়া হয়েছে এবং সন্ধ্যা সাতটা নাগাদ এবং সাড়ে সাতটা পর্যন্ত আমরা যেমনটি জেনেছি যে সাড়ে সাতটা পর্যন্ত আসলে দর্শকরা আসলে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে, যদিও সাতটা পর্যন্ত ছিল, শেষ পর্যন্ত সাড়ে সাতটা করানো হয়েছে, অর্থাৎ সাতটা তিরিশ পর্যন্ত। এবং শেষ মুহূর্তে আসলে আমরা দেখতে পাচ্ছি মানুষজন প্রবেশ করছে, দর্শকরা প্রবেশ করছে, অনেকেই চিয়ার আপ করছে।
বাংলাদেশ বাংলাদেশ আজকে বাংলাদেশ অনেক ভালো খেলবে এবং কমসে কম তিন গোল দিব।
আপনি বাংলাদেশের কার খেলা পছন্দ করেন?
হামজা চৌধুরী, শামিদ সোম, ফাহমিদুল।
হামজা চৌধুরী।
কিউবা মিচেল আজকের একাদশে থাকবে কিনা বা শুরুর একাদশে থাকলে ভালো হবে কিনা?
জি, আমরা আশা করি আজকে কিউবা মিচেলকে নামানো হবে।
আমি চাই যে আজকে কিউবা মিচেল খেলো। কিউবা মিচেল না খেলা, এত বিগত ম্যাচগুলো না খেলার কারণে বাংলা সিন্ডিকেট বাবুকে চাই আমি সিন্ডিকেট দূর করতে আজকে চাই কিউবা মিচেল খেলুক।
অনেকে আসলে বিভিন্ন ধরনের ক্ষোভ ঝাড়ছেন, বিশেষ করে গত কয়েকদিন ধরেই একাদশ নিয়ে বিশেষ করে কোচের পরিকল্পনা কিংবা ম্যানেজমেন্ট যারা আছেন তাদের পরিকল্পনা নিয়ে দর্শকরা অনেকেই হতাশ প্রকাশ করেছেন এবং অনেকেই নানা প্রান্ত থেকে আসলে ক্ষোভ ঝেড়েছেন। এবং আমরা যেমনটি দেখেছি যে চার নম্বর গেট দিয়ে প্রায় নয় হাজার দর্শক প্রবেশ করবেন, ইতিমধ্যেই চার হাজার দর্শক প্রবেশ করেছেন। এবং কিছুক্ষণ আগে আমরা যেমনটি জেনেছি যে একাদশও আসলে এখনো ঘোষণা হয়নি, তবে আমাদের কাছে কিছু তথ্য রয়েছে একাদশ নিয়ে। বিশেষ করে একাদশ নিয়েই অনেক আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। একাদশে একাদশে যেমনটি বলা হচ্ছিল যে এই একাদশে কারা থাকবেন বা কারা থাকবেন না, সেই একাদশটা নিয়েও কথা হচ্ছিল এবং সেই একাদশ নিয়েই বিশেষ করে কিউবা মিচেল কিংবা সমিত সোম থাকবেন কিনা সেটি নিয়েও আমরা গোপনে আমরা আসলে একটা মারফতে তথ্য পেয়েছি যে একাদশ ইতিমধ্যেই ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে একাদশে আসলে মিতুল মার্মা, তারেক কাজী শুরুর একাদশে যারা থাকছেন, বিশেষ করে মিতুল মার্মা, তারেক কাজী, সাদউদ্দিন, তপু বর্মন, জাহান আহমেদ, সোহেল রানা, সোহেল রানা সিনিয়র, রাকিব হোসেন ফাহিম, হামজা চৌধুরী এবং জামাল ভুঁইয়া। অর্থাৎ জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরী শুরুর একাদশে থাকবেন। সেক্ষেত্রে সমিত সোম কিংবা কিউবা মিচেল বেঞ্চে রয়েছেন এমনটি আমরা জেনেছি, যদিও এখনো আনুষ্ঠানিকভাবেই বাফুফে থেকে বা ফুটবল ফেডারেশন থেকে আমাদেরকে একাদশের লিস্ট এখনো পাঠায়নি, তবে আমরা বিভিন্ন মারফত থেকে এমনটি জেনেছি। যদিও অনেকে দর্শকদের চাওয়া ছিল শুরু থেকেই, বিশেষ করে কিউবা মিচেল শুরুর একাদশে থাকলে হয়তোবা হয়তোবা ম্যাচের মোড় কিছুটা পরিবর্তন হতে পারতো। তবুও এই বাংলাদেশ এবং নেপালের ম্যাচকে বলা হচ্ছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে, বিশেষ করে ভারতের যে আঠারোই নভেম্বর ম্যাচ রয়েছে সে ম্যাচকে কেন্দ্র করে একটা প্রস্তুতির অংশ। কয়েকদিন আগে যদিও এই প্রস্তুতির অংশ হিসেবে শুরুর দিকে আফগানিস্তানের কথা বলা হচ্ছিল এবং আফগানিস্তান দলের সাথে বাংলাদেশের ঘোষিত স্কোয়াড আসলে ঘোষিত সূচি আসলে প্রকাশ করা হয়েছিল, আফগানিস্তানের সাথে বাংলাদেশ খেলবে তেরো তারিখে। কিন্তু নানা ঘটনাক্রমের পরে পরবর্তীতে এই নেপালের সাথে বাংলাদেশ আসলে প্রতিপক্ষ নির্ধারণ করা হয়েছে এবং নানা জনিত সমস্যার কারণে এবং বিভিন্ন সমস্যা দেখিয়ে আফগানিস্তান বাংলাদেশে আসেনি, এবং যার কারণে আসলে এই যে তেরো তারিখে যে উইন্ডোটা রয়েছে সে উইন্ডোতে প্রতিপক্ষ খুঁজেছিল বাংলাদেশ। অবশেষে এই নেপালকে আসলে পেয়েছে, যে নেপালের সাথে গত সেপ্টেম্বরে আসলে বাংলাদেশ খেলেছিল, সেখানে নেপালের নেপালে গিয়ে এবং দুই ম্যাচ খেলার কথা ছিল, সেখানে বাংলাদেশ প্রথম ম্যাচে আসলে গোলশূন্য ড্র করেছে, সেখানে হামজা কিংবা সমিত সোম কিংবা কিউবা মিচেলকে দেখা যায়নি এবং কার্যনিত সমস্যার কারণে এই ম্যাচে আসলে ফাহমিদুল ইসলামকে দেখা যাবে না, যদিও তিনি এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে আসলে কার্যজনিত সমস্যা নিয়ে তিনি থাকবেন না। আমরা আরো কয়েকজন দর্শকের কাছ থেকে জানতে চাইবো, ফাহমিদুল এই ম্যাচে থাকছেন না, কিউবা মিচেল টিমের সাথে রয়েছেন। কিউবা মিচেলের আসলে অভিষেক হলে আপনি খুশি হবেন কিনা বা আপনার চাওয়া কি?
আমার চাওয়া তো আমরা যেহেতু ফেনীর ছেলে, আমরা ফাহমিদুলকে চেয়েছিলাম, কিন্তু এখন তো এ খেলে নাই, তো তাই কিউবা মিচেল বেস্টটা ট্রাই করবে এই ম্যাচে, আশাবাদী।
বাংলাদেশ ম্যাচ নিয়ে আপনার আসলে প্রেডিকশন কি, কেমন আশা করছেন,
ভালো কিছু ইনশাল্লাহ।
কত গোলে জিততে পারে বা কেমন?
দুই গোলে, দুই গোলে জিতবে ইনশাল্লাহ। দুই গোলে ইনশাল্লাহ।
আপনি জামাল ভুঁইয়া এই শুরুর একাদশে খেলছেন এবং হামজা চৌধুরী শুরুর একাদশে খেলবেন, সবকিছু মিলে আসলে ম্যাচ নিয়ে আপনি আপনার চাওয়াটা কি?
অবশ্যই বাংলাদেশ ভালো কিছু করুক, অবশ্যই আমরা আশা করি। এখন বর্তমানে বাংলাদেশের সাপোর্টাররা বা ফুটবল নিয়ে খুব আশাবাদী। অবশ্যই আমরা ভালো একটা ব্যবধানে জয়লাভ করবো ইনশাল্লাহ।
কতক্ষণ ধরে এই লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি প্রায় সেই প্রায় আপনি সচিবালয় থেকে এক ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়ে আছি।
অনেকে আসলে অনেকে আসলে নানা কথা বলছেন, বিশেষ করে অনেকেই এই দীর্ঘ যে লাইন আপনাদের জন্য একটু দেখাতে চাই, এই লাইনটা আসলে সবচেয়ে বড় একটা লাইন, বিশেষ করে চার নম্বর গেটের এই লাইনটা দিয়ে অনেকেই প্রবেশ করছেন। আমরা যদি আরেকটু আপনাদেরকে দেখাতে চাই, শুধু এই লাইনটা দিয়েই, অর্থাৎ এই চার নম্বর গেট দিয়ে আসলে চার, আমরা যেমনটি শুনেছি যে সবচেয়ে বেশি দর্শক আসলে এই গেট দিয়ে, অর্থাৎ চার নম্বর গেট দিয়ে আসলে প্রবেশ করবেন। ইতিমধ্যেই অনেকে আসলে প্রবেশের অপেক্ষায়মান অবস্থায় আছেন এবং শুধু অনেকে পরিবার নিয়েও এসেছেন। আমরা যদি একটু কথা বলতে চাই, আপনি পরিবার নিয়ে এসেছেন বাংলাদেশের ম্যাচ দেখতে, তো এই ম্যাচে আপনার মানে প্রেডিকশন কি, কত গোলে জিততে পারে?
ইনশাল্লাহ বাংলাদেশ আজকে জিতবে এবং ভালো ব্যবধানে জিতবে আল্লাহর রহমতে।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
অনেকক্ষণ আসলে প্রথম যখন ছিলাম তখন লাইনটা অনেক কম ছিল, কিন্তু আমি ওরা নিয়ে আনতে যাই, এখন লাইনটা অনেক বিস্তার, অনেক বড় হয়ে।
আমরা যেমনটি দেখতে পাচ্ছি পরিবার নিয়ে অনেকে এসেছেন এবং কচি বাচ্চা এবং নানা ধরনের মানুষ পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে এবং ছেলেদের নিয়ে অনেকে এসেছেন। যদি একটু লক্ষ্য করাই যে এই এই যে চার নম্বর যে লাইনটা রয়েছে, এই চার নম্বর লাইনে সবচেয়ে বেশি মানুষ আসলে প্রবেশ করছে এবং এই আমরা যদি একটু আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই ম্যাচে আসলে শুরুর একাদশে সমিত সোম থাকছে না, এমনটি আমরা জেনেছি। শুরুর একাদশে হামজা চৌধুরী থাকবেন, কিউবা মিচেলও থাকবেন না। তো আসলে এই ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশনটা কি?
আমি বুঝি না।
অনেকে আসলে
বাংলাদেশ চারটা আর Bangladesh football নিয়ে আমার একটা কথা, এটা হচ্ছে আমাদের আবেগ। যারা Bangladesh football এবং প্লেয়ার নিয়ে আজে বাজে কথা বলে তাদের জানা উচিত বাংলাদেশে ফুল ম্যাচের দুই মিনিটে টিকিট সোল্ড আউট হয়ে যায়।
অনেকেই আসলে এই ম্যাচকে কেন্দ্র করেই একাদশ নিয়ে কথা বলছেন। আমরা যদি আর একটু সামনের দিকে আগাই, সেখানে দেখতে পাবো যে অনেকেই আসলে এই যে চার নম্বর গেট, চার নম্বর দিক গেট দিয়ে আসলে প্রবেশ করছেন। বাংলাদেশ এবং নেপালের ম্যাচ আটটা নাগাদ আসলে শুরু হবেই, এখনো প্রায় ঘন্টাখানিক মতো সময় বাকি, অর্থাৎ শেষ মুহূর্তে আসলে মানুষজন প্রবেশ করছে আমরা দেখতে পাচ্ছি এবং অনেকেই আসলে চিল করছেন, অনেকে চিয়ার আপ করছেন, বিশেষ করে এই বাংলাদেশের ম্যাচকে কেন্দ্র করে অনেকে পরিবার নিয়ে এসেছেন। এবং যদি বাংলাদেশ এবং নেপালের ম্যাচকে নিয়ে যদি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত নেপালের সাথে বাংলাদেশ পঁচিশটা ম্যাচ খেলেছে, যার মধ্যে তেরোটা জয়, অর্থাৎ সবচেয়ে বেশি নেপালের সাথে বাংলাদেশের পরিসংখ্যান ভালো এবং সবশেষ পাঁচ ম্যাচের মধ্যে বাংলাদেশের আসলে জয়ের হার নেই। গতকালকে আমরা যেমনটি জেনেছি যে কোচও বলছিলেন, বিশেষ করে এই ম্যাচকে কেন্দ্র করে তারা অনেকে এক্সাইটেড রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে ইংলিশ প্রিমিয়ার লিগের জার্সি পরেও আসছেন। আপনি দেখছি যে বাংলাদেশের খেলা ম্যানচেস্টার ইউনাইটেড জার্সি একটু বলবেন।
ও দেশদ্রোহী।
আমি রোনালদোর ফ্যান। জি,
আজকে মোরসালিন নেই, বিশেষ করে মোরসালিন রোনালদোর ভক্ত, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন আজকে মোরসালিন নেই, মোরসালিনকে মিস করবেন কিনা?
অবশ্যই মিস করবো মুরসালিনকে।
কার গোল দেখার জন্য?
হামজার গোল, হামজার গোল, হামজা চৌধুরী।
আমরা অনেকেই দেখতে পাচ্ছি শুধু বাংলাদেশের জার্সি নয়, বিভিন্ন ক্লাবের জার্সি পরে অনেকে ইংলিশ প্রিমিয়ার লিগের জার্সি পরে এসেছেন শুধুমাত্র বাংলাদেশের এই খেলা দেখার জন্য। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি দীর্ঘ একটা লাইন, বিশেষ করে এই লাইনের এই লাইন দিয়ে সবচেয়ে বেশি মানুষ প্রবেশ করছে। এবং আমরা আরেকটু যদি বলে রাখি যে বিকাল তিনটা নাগাদ গেট খোলানো হয়েছে এবং সাড়ে সাতটা নাগাদ আসলে গেট বন্ধ করা হবে, আমরা এমনটি জেনেছি। আরেকটি বিষয় বলে রাখি যে বাংলাদেশের এই ম্যাচকে কেন্দ্র করেই নানা প্রান্ত থেকে আসলে মানুষজন আসছেন এবং অনেকে অনেক সময় ধরে ওয়েট করছেন, আমরা এতটুকুই জেনেছি। আরেকটি বিষয় বলে রাখি, বাংলাদেশের এই ম্যাচ রাত আটটায় শুরু হবে। ইতিমধ্যেই আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেকেই কিউবা মিচেলকে শুরুর একাদশে দেখতে চেয়েছেন, যদিও এখনো আনুষ্ঠানিকভাবে একাদশ ঘোষণা করা হয়নি, তবে কিছুক্ষণ পরে হয়তো একাদশ ঘোষণা করা হতে পারে। এবং যদিও আমরা ফুটবল ফেডারেশন থেকে এখনো ঘোষণা সেই লিস্টটা এখনো পাইনি, তবে সবচেয়ে বেশি দর্শক আসলে এই যে চার নম্বর গেট রয়েছে সেই চার নম্বর গেট দিয়ে প্রবেশ করছে। অনেকে হামজার কথা বলছেন এবং অনেকের আশা কিউবা মিচেল যদি শুরুর একাদশে থাকে তাহলে অনেকের হয়তোবা যে চাওয়াটা সে চাওয়াটা হয়তো পূর্ণ হতে পারে। আরেকটি বিষয় বলে রাখি, বাংলাদেশ সবশেষ নেপালের সাথে পাঁচ ম্যাচ খেলেছে এবং একটিও জয় নেই। গতকালকে নেপালের যে অধিনায়ক রয়েছেন কিরণ, তিনিও বলেছেন যে তিনি হামজার সাথে খেলতে আসলে মুখিয়ে আছেন এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগে নেপালের আটজন খেলোয়াড় যারা রয়েছেন তারা বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিয়মিত খেলে, অর্থাৎ বাংলাদেশের পরিবেশ তাদের আসলে চেনা জানা। এখন দেখার অপেক্ষা এই ম্যাচ আসলে বাংলাদেশ জিততে পারে কিনা বা কতটুকু আসলে প্রস্তুতি সারতে পারে সেটি এখন দেখার অপেক্ষা।